আমরা বলে ইমানদার আর আল্লাহ বলে উরা মুখে বলে আসলে বাস্তবতায় নাই কার কথা সত্য আমাদের না আল্লাহ কার কথা সত্য আল্লাহ কথা সত্য একশো সত্য দিবালকের মতো সত্য রাতের অন্ধকার যেমন আছে তেমন সত্য এই পৃথিবী যেমন আছে এটা যেমন সত্য তেমন সত্য সূর্য আছে চন্দ্র আছে এটা যেমন সত্য তেমন সত্য আল্লাহর কোরআনের কথা আল্লাহ বললেন মানুষের মধ্যে এমন অনেক লোক আছে যারা মুখে বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি ফরকালকে বিশ্বাস করি অথচ তারা মুখে বিশ্বাস করে মুখে বলে অন্তরে বিশ্বাস করে না বিশ্বাস পোষণ করে না এখন চিন্তা করে দেখেন আল্লাহর প্রতি ইমান আনার পরে দ্বিতীয়তম কাজ কোনটা হ্যাঁ হ্যাঁ দু একজন মনে করছে বলবো না বলবো না জোরে বলেন কোনটা আর ও জোরে কোনটা এরা মাছ দিলি আগামীতে স্লোগান দেওয়া যাবে সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির কোরআনের বাংলাদেশ এমন নেতা দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বসে রে আসলে ফ্যাসিস্ট বসে দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বসে রে আসলে ফ্যাসিস্ট বসে ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাঁড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকুরানের বাংলাদেশ ভ্রান্তমতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষায় চোকতা কীতে অন্ধ বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভুলের পথে চললে আই চললে আইন তবে দেশটা চলবে বেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে সব দলেরই দেখা হলো দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকরানের বাংলাদেশ আগামীর দিন এই বাংলার জমিনে আল্লাহর জমিনে এই বাংলাদেশের মাটিতে কোরআনের আইন কায়েম হোক এবং সেই কায়েম করার জন্য যদি আমাদেরকে রাজপথে থাকতে হয় রাজি কারা কারা একটু দেখতে চায় সম্মানিত ভাইরা যদি ঐক্যবদ্ধ থাকেন চার মনায় জামাত হেফাজত যত আলামায়েকরাম আছে পাশাপাশি যারা প্রকৃত অর্থে আল্লাহকে ভালোবাসেন রাসূলকে ভালোবাসেন তারা যদি ঐক্যবদ্ধ হন তাহলে বাংলাদেশে পাঁচই আগস্টে যেমন এক ধাক্কায় আমরা অনেককে বর্ডার পার করে দিয়েছি আর একটা ধাক্কায় এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ এই ধাক্কা দিতে রাজি আছেন যদি রাজি থাকেন ঐক্যবদ্ধ থাকতে হবে বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করতে হবে আর বাতিলকে স্পষ্ট করে বলে দিতে চাই আমরা কোন দলের হয়ে কাজ করি না আমাদেরকে জামাতের বলবেন হবে না আমাদেরকে হেফাজতের বলবেন হবে না আমাদেরকে আমাদেরকে আটরসি ফুরফুরা অন্যান্য যত দল আছে দলের লাগাবেন হবে না আমরা দল করি আল্লাহ ও তার রাসুলের দল বলেন ঠিক কিনা কারণ এই জামিনের যদি কোন ইসলামী দল আল্লাহর আইনের বিপক্ষে যায় আমরা সেই ইসলামী দলকে বঙ্গ পোশাকরে ফেলে দেব ঠিক না আর যদি কোনো আন ইসলামিক ইসলামের পক্ষে আসে বুকটা উদার রেখেছি জড়িয়ে বুকে তুলে নেব এটাই তো অনেকেই আমাদের ভুল বোঝে

গিতা পুরুষ ঘুম থেকে ওঠে না আর মনে করে বউ তাহাজ্জুদ পড়বে এটা হবে না বরং বউ যদি বেনামাজি হয় নামাজের কথা বলার দরকার নাই আপনি মসজিদে যাওয়া শুরু করেন দেখবেন আপনার স্ত্রী অটোমেটিক যাই নামাজে বসে যাবে বলেন ঠিক কি না এইজন্য পরকিয়া کمانার জন্য আগে পুরুষের হেদায়েতের দরকার আছে না নাই আল্লাহ মানুষের মন দিয়ে তৈরি করেছেন ওই যে হাওয়ার আলাইহিস সালামের কথা বলছি আল্লাহ সৃষ্টি করলেন জড়িয়ে গেলেন। না বাউন্ডারি ক্রস করা যাবে না তোমাদের মধ্যে বিবাহ হবে তারপরে একে অপরে একসাথে থাকতে পারবা আল্লাহ বিবাহের বিধান দিয়েছেন অন্যায় থেকে বাঁচানোর জন্য যেহেতু বিবাহের বিধান আছে বয়স আমাদের দেশে যে বয়সের আইন করে রাখা হয়েছে এই আইন ইসলামের আইন নয় এই আইন সরিয়ার আইন নয় এই আইন আসলে ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায় এই আইন চলবে না এই আইন তো হলো শয়তানি আইন আঠেরো বছরের আগে বিয়ে করতে দেবে না কিন্তু তেরো বছরে ঝাপাই ঘরে কেউ কিছু বলে না ঠিক না ভাই এটা কি ভালো আইন হইল তোমার ঝাপাই ঘুরে বেড়ায় মোটর সাইকেলে বিয়ার দেয় এত জোরে চালায় পিছনে উম কারেন্টের কুটিতে মেরে একটা পাতালে আর একটা হাসপাতালে ঠিক না এইগুলো করে বেড়ায় এইটা নিয়ে কোনো আপত্তি নাই কিন্তু বিয়ে করলে কিছু সমাজ কর্মী যারা কয় সমাজের সমাজের মূল্যবোধ নষ্ট হবে এই জাতীয় কিছু মহিলা কিছু পুরুষ আছে যারা যাদের গায়ে আগুন ধরে যায় পুলিশ নিয়ে যেয়ে বিয়ে বন্ধ করে এমন আছে না নাই আছে না এইগুলো এইগুলো বন্ধ করার দরকার এইগুলো যদি বন্ধ করতে হয় কোরআনের আইনের দরকার কিসের আইনের দরকার ধর্ষণ করলে কোন সমাজকর্মী কোন মানবতাবাদী কোনো দিন চিৎকার করে তাদের কথা বলতে শুনি নাই কিন্তু বছরের আগে যদি বিয়ে করে তাইলে ওরা গলা এইগুলো হলো শয়তানের প্রেতাত্মা শয়তান দায়িত্ব দিয়ে অন্য জায়গায় বসে আছে ইরা বাংলাদেশে কর্ম পরিচালনা করে বলেন ঠিক না ঠিক না পুরুষ ভালো হওয়া লাগবে পরকিয়া থামানো পুরুষদেরকে দিনদার ইমানদার হতে হবে আল্লাহ হতে হবে নামাজি হতে হবে রোজাদার হতে হবে